ফুল কিন্তু এখন কিন্তু ভাই শিমুল ফুলের সিজন, এগুলো কিন্তু এখন বর্তমানে প্রচুর চলছে আমাদের, প্রচুর।
হুম হ্যাঁ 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 জি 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 জি
মনে হয় এখনো আমাদের অর্ডার লিস্ট চেক করলে আট থেকে দশটা অর্ডারই আছে শিমুল।
এই যে শিমুল ফুলের।
সাইজ এবং প্রাইস আমি আপনাদেরকে বলে দেবো।
হুম
এটার সাথে একটা চেয়ার থাকবে, চেয়ার থাকবে, একটা ড্রয়ার থাকবে, একটা বড় পাল্লা থাকবে।
হুম
পাল্লাতে আপনি বই বা ব্যাগ ট্যাগ এগুলো রাখতে পারবেন, আর যেগুলো গোপনীয় জিনিস আছে সেগুলো ড্রয়ারে রেখে তালা দিতে পারবেন, তালা দিতে পারবেন।
হুম তালা মারতে পারবেন। জি জি
এখানে কিন্তু পেন্সিল, কাটার, জ্যামিতি বক্স এগুলো রাখতে পারবেন।
যেমন যে বক্স টক্স ইত্যাদি। হুম হুম রাজা ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনাদের পড়ার টেবিল তো ভাই সেই ভাইরাল না, একদম অনলাইন কাম্পানি দিতেছে ভাই,
হ্যাঁ ভাই, আমাদের পড়ার টেবিল আলহামদুলিল্লাহ খুব চলছে এখন।
চলতেছে না?
জি, এখন বছরের প্রথম তো এগুলো প্রচুর চাহিদা ভাই।
শুনলাম যে জি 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 ভাই আমি তো ভাই বিষয়টা হচ্ছে কি বাংলাদেশে যারা স্টুডেন্ট আছে সবার পড়ার টেবিলের সামনে থাকবে এই যে টেবিল।
আশা করা যায় এটা বিশেষ করে মেয়েদের বা ছোট বাচ্চাদের এগুলো খুব পছন্দের ভাই।
জি জি পছন্দ, এত সুন্দর সুন্দর ডিজাইন ভাই, মানে প্রত্যেকটা পড়ার টেবিলে ভাই, মানে সারাদিন মন চাইবে বসে থাকি।
আমি আমাদের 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 অনেকগুলো ডিজাইন আছে, আপনি একটু ভালো করে দেখান, আমি আপনার প্রত্যেকটা চেয়ার সহ দেখাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ জি জি হুম
দেখেন ভাই, এটা হচ্ছে আপনার বেনটেন।
বেনটেন।
জি, ছেলে বাবুদের খুব পছন্দ।
হুম হুম সিবিস।
এটা দেখেন সিবিস, ছেলে মেয়ে সবাই ব্যবহার করে এটা।
জি জি জি
এটা কিন্তু খুব মানে লুকিংটা নাইস লুকিং।
জি জি
দেখেন এখানে আরেকটা আছে এবিসি মোটু পাগলু ট্রেন।
ট্রেন্ড।
এখানে দেখেন সেম, এটার সাথেও চেয়ার আছে। এটা হচ্ছে আপনার, আমরা ছোট ফুল বলে থাকি, পিঙ্ক ছোট ফুল।
হুম জি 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 জি
এখানে একটা আছে মানে বড় ফুল, হলুদ সূর্যমুখী ফুল।
জি জি
এখানে যেটা দেখছেন এটা হচ্ছে সোফিয়া।
সোফিয়া।
সোফিয়ার কিন্তু আমাদের দুইটা কালার আছে।
জি জি
এটা হচ্ছে আপনার সোফিয়া, আর একটা আছে ঘাস সোফিয়া।
ঘাস সোফিয়া।
এইখান দিয়ে ঘাস আছে সবগুলো।
জি জি
এখানে দেখেন হ্যালো কেটি, হ্যালো কেটিরও আমাদের কাছে তিনটা তিনটা কালার আছে, তিনটা ডিজাইনের।
হ্যালো কেটি। জি জি জি
এটা হচ্ছে আপনার সাইকেল হ্যালো কেটি, আর একটা আছে ছাতা হ্যালো কেটি, আর একটা আছে র্যাবিট হ্যালো কেটি।
সাইকেল হ্যালো কেটি, সাদা হ্যালো কেটি, রাবিট হ্যালো কেটি।
জি, এখানে যে গাড়িটা দেখছেন এটারও তিনটা কালার আছে আমাদের, একটা লাল গাড়ি, একটা সবুজ গাড়ি, আর একটা ব্লু গাড়ি।
জি জি ব্লু গাড়ি,
এখানে দেখেন একটা ব্লু ফুল,
ব্লু ফুল,
ফ্রোজেন,
ফ্রোজেন নায়িকা,
জি স্পাইডারম্যান, ছেলেবাবুদের খুব পছন্দের একটা।
স্পাইডারম্যান পছন্দের,
এখানে দেখেন শিমুল ফুল, শিমুল ফুল কিন্তু এখন কিন্তু ভাই শিমুল ফুলের সিজন, এগুলো কিন্তু এখন বর্তমানে প্রচুর চলছে আমাদের, প্রচুর।
শিমুল ফুল। হুম হ্যাঁ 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 জি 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 জি
মনে হয় এখনো আমাদের অর্ডার লিস্ট চেক করলে আট থেকে দশটা অর্ডারই আছে শিমুল ফুলের।
এই যে শিমুল ফুলের। ওয়াও,
এটা হচ্ছে এপিসি মোটু পাগলু।
এবিসি মোটু পাতলু, গোলাপ ফুল।
ভাই এখানে দেখেন গোলাপ ফুল, গোলাপটা ভাই একটু কাছে এনে দেখান, দেখলে কেউ বলবে না যে এটা এটা স্টিকারের উপরে, মনে হচ্ছে না গাছে ফুটে আছে।
জি জি জি
এখানে হচ্ছে টু প্রিন্সেস।
টু প্রিন্সেস।
এই যে টেবিলটা দেখছেন, এটা সাইজ এবং প্রাইস আমি আপনাদেরকে বলে দিব।
হুম
এটার সাথে একটা চেয়ার থাকবে, চেয়ার থাকবে, একটা ড্রয়ার থাকবে, একটা বড় পাল্লা থাকবে।
হুম
পাল্লাতে আপনি বই বা ব্যাগ ট্যাগ এগুলো রাখতে পারবেন, আর যেগুলো গোপনীয় জিনিস আছে সেগুলো ড্রয়ারে রেখে তালা দিতে পারবেন, তালা দিতে পারবেন।
হুম তালা মারতে পারবেন। জি জি,
এখানে কিন্তু পেন্সিল, কাটার, জ্যামিতি বক্স এগুলো রাখতে পারবেন।
যেমন যে বক্স টক্স ইত্যাদি। হুম হুম
এই টেবিলটার বর্তমান হাইট আছে, এই যে হাইট আছে চুয়ান্ন ইঞ্চি, এটার চওড়া আছে তিরিশ ইঞ্চি, ডিপ আছে আঠারো ইঞ্চি।
চুয়ান্ন ইঞ্চি, তিরিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি।
এই যে সেম এই সাইজে পাচ্ছেন আপনারা এই টেবিলটা, এটা কিন্তু পেলে নার্সারি থেকে সেভেন এইট পর্যন্ত পড়তে পারবে।
জি জি জি,
এটার বর্তমান প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট পাবেন, পাঁচ হাজার আটশো টাকায় নিতে পারবেন।
পাঁচ হাজার আটশো টাকা।
জি, মাত্র পাঁচ হাজার আটশো টাকায় সুন্দর এই চায়না রিডিং টেবিলটা নিতে পারবেন।
আচ্ছা ভাই, তো বুঝলাম ভাই, এটা বাচ্চাদের জন্য, তো বড়দের জন্য নাই, বড় সাইজ নাই?
জি হ্যাঁ, বড়দের আছে তো, আমি যে দেখাই দিচ্ছি, ওই যেটা দেখালাম ওটা হচ্ছে আপনার ছোটটা রেগুলার সাইজ, পেলে নার্সারি থেকে সেভেন এইট পর্যন্ত পড়তে পারবে।
কই ভাই দেখি। হুম জি জি জি,
এই যেটা দেখছেন আমার হাতে যেটা আছে, এটা মনে করেন যে আমাদের অ্যাডাল্ট সাইজ।
এই যে এটা, এটা বড় না, এটা সাইজ।
এটা আপনার এটারও কিন্তু সেম স্ট্রাকচারে থাকবে, একটা চেয়ার থাকবে, এখানে একটা বড় পাল্লা থাকবে, পাল্লাতে ব্যাগ বই খাতা রাখতে পারবে।
হুম
এখানে একটা ড্রয়ার আছে, এখানে একটা পাল্লা থাকবে, ছোট পাল্লা, সেম সেম স্ট্রাকচার থাকছে, সাইজটা একটু বড়, একটু বড় মানে ভালোই বড়।
জি জি জি, মানে সেম স্ট্রাকচার, দাম শুধু মানে সাইজটা একটু বেশ বড়। জি জি জি, ভালোই বড় বোঝাই যাচ্ছে, মানে দুইটা পাশাপাশি আছে তো, মানে দেখলে বোঝা যাচ্ছে কতটুকু বড়।
যে আমি আমি সাইজ বললে আপনারা বুঝবেন।
জি জি,
এটা হচ্ছে আপনার উচ্চতা আছে, উচ্চতা আছে চুয়ান্ন ইঞ্চি এবং চওড়া আছে ছত্রিশ ইঞ্চি, তিন ফিট, ডিপ আছে চব্বিশ ইঞ্চি মানে দুই ফিট।
চুয়ান্ন ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, তিন ফিট। জি জি জি,
এটার পুরা স্ট্রাকচারটা আছে সাড়ে চার ফিট, তিন ফিট, দুই ফিট।
দুই ফিট।
এই টেবিলটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু পেলে নার্সারি থেকে কলেজ পর্যন্ত পড়তে পারবে।
জি জি, বেশ বড়।
জি, এটার বর্তমান প্রাইস আছে আট হাজার পাঁচশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছে সাতশো টাকা ডিসকাউন্ট।
সাতশো টাকা ডিসকাউন্ট,
জি, মাত্র সাত হাজার আটশো টাকায় নিতে পারবেন।
সাত হাজার আটশো টাকা।
জি, এইগুলো কিন্তু আমরা ঢাকার বাইরে হোম ডেলিভারি করে থাকি, পাট পাট খুলে বক্স আকারে একটা ভিডিও দিয়ে দেয়, ওইটা দেখে বাসায় মা বোনেরাও সেট করে নিতে পারে।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
এটা আপনারাও চাইলে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা ঢাকার বাইরে যেগুলো হোম ডেলিভারি করি, এটা হচ্ছে ডেলিভারি চার্জ সাতশো নব্বই টাকা।
হুম, সাতশো নব্বই টাকা।
স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে একবারে আপনার বাসায় যেয়ে পৌঁছায় দিয়ে আসবে, সাতশো নব্বই টাকা মাত্র।
জি জি জি
আর সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিলে আপনার জেলা শহর সুন্দরবন কুরিয়ারের অফিস থেকে রিসিভ করতে হবে, ডেলিভারি চার্জ তিনশো নব্বই টাকা।
জি জি, তিনশো নব্বই টাকা।
জি, আমাদের শোরুমে আসার ঠিকানা Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টাশি নাম্বার প্লেয়ারের পূর্ব সাইডে।
জি জি, পূর্ব সাইডে।
আমাদের অর্ডার প্রসেসের নিয়ম, আপনারা শোরুমে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
জি জি
যদি এটা সম্ভব না হয় অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন।
হুম
ঢাকার বাইরে থাকলে অনেকে আসতে পারে না, তারা ভিডিও কল দিবেন, আমাদের প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, এইচটি ফার্নিচার দেখবেন, তারপরে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেওয়ার সুযোগ আছে।
হুম। আচ্ছা।